নিষ্ঠা আর একাগ্রতা, এই দুটি জিনিস একত্রিত হলে পৃথিবীর যে কোনো কাজ যে কেউ করতে পারেন। এই কথার সঙ্গে অনেকেই সহমত হবেন না, আবার কেউ কেউ সহমত হবেন। এই বিশ্ব অনেক মিরাকেলের জন্ম দিয়েছে, আবার মিরাকেল হতে পারে এরকম অনেক কিছু মাঝপথেই স্তব্ধ করে দিয়েছে। সবটাই যেন এক অদৃশ্য হাতের সুতোর খেলা। বিশাল নাট্যশালার পর্দা উঠলে যেমন কাঠপুতুলের নাচ দেখি আমরা অবাক হয়ে, আবার অদৃশ্য আঙুলি হেলনের একটা আভাসও অনুভব করি, তেমনি এই পৃথিবীতে বাস্তবেও অনেক কিছু ঘটে যেগুলির আপাত দৃষ্টিতে কোনো ব্যাখ্যা মেলে না, বা বলতে পারি যে ওই অদৃশ্য আঙুল ব্যাখ্যা দিতে চান না। 1967 সালে চিকিৎসা জগতে এক অভূতপূর্ব যুগান্তকারী ঘটনা ঘটে ডাক্তার ক্রিস্টিয়ান অ্যান বার্নার্ডের হাত ধরে। তিনি বিশ্বে প্রথম মানব হৃদয় প্রতিস্থাপন, তিনি বিশ্বে প্রথম হার্ট প্রতিস্থাপন করতে সফল হন। মিরাকেল এটি নয়, এটি একটি যুগান্তকারী পদক্ষেপ মাত্র। মিরাকেল লুকিয়েছিল অন্য স্থানে। এই অপারেশন থিয়েটারে ডাক্তার বার্নার্ডের অন্যতম সহকারী যিনি ছিলেন, তিনি ওই অদৃশ্য আঙুলি হেলকের এক অভূতপূর্ব সৃষ্টি, নাম হ্যামিল্টন নাকি। 1926 সালের 26শে জুন দক্ষিণ আফ্রিকার পূর্ব কেপ প্রদেশের সেন্টানি নামক একটি ছোট্ট গ্রাম, সেখানেই এক অতি দরিদ্র পরিবারে জন্ম নেয় একটি কালো ছেলে, পরে যার নামকরণ করা হয় হ্যামিল্টন নাকি। জীবনের প্রথম 14টি বছর হ্যামিল্টনের এই গ্রামেই কেটে যায় অতি দারিদ্র্যের মধ্যে। পিতা মাতা ছিলেন পশুপালক। নাকির শৈশব এই পশুপালনেই অতিবাহিত হয়েছে। অবৈতনিক প্রাথমিক শিক্ষালাভ ছাড়া আর কিছু শিক্ষার সুযোগ ছিল না। পিতা অসুস্থ হলে 14 বছরেই তাকে উপার্জনের তাগিদে কেপটাউন শহরে চলে যেতে হয়। শহরে গিয়ে একটি ছোট ছেলে কোথায় থাকবে, কি খাবে, কোন কাজে নিযুক্ত হবে কিছুই হ্যামিল্টনের জানা নেই। সে শুধু একটি অদম্য আশা নিয়ে কাজ খুঁজে ফেরে এবং অবশেষে একটি নির্মীয়মান মেডিকেল কলেজ হাসপাতালের রাজমিস্ত্রির সহায়ক হিসেবে কাজ শুরু করে। বছর তিনেক টানা এখানেই হ্যামিল্টন কাজ করে। হাসপাতাল তৈরি শেষ হয়ে গেলেও হ্যামিল্টনকে হাসপাতাল থেকে অন্য কোথাও যেতে হলো না। তার কাজের প্রতি নিষ্ঠা কলেজ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছিল পূর্বেই। তাই চলে যাবার মুহূর্ত আসার আগেই হ্যামিল্টন বহাল হলো হাসপাতালের বাগানের মালির কাজে। তখন সে 17 বছরের তরুণ। আরও কয়েক বছর টেনিস কোর্টের ঘাস পরিষ্কার আর বাগানের দেখভাল করেই তার কেটে যায়। একদিন মেডিকেল কলেজ হাসপাতালের প্রফেসর ডাক্তার রবার্ট ডায়াস একটি গবেষণার জন্য একটা জিরাফের অপারেশন করছিলেন। অপারেশন চলাকালীন জিরাফটি ঘাড় নাড়াতে শুরু করে। এরকম অবস্থায় অপারেশন অসম্ভব। জিরাফের ঘাড় শক্ত করে ধরে থাকার জন্য একজন বলশালী ব্যক্তির তখনই প্রয়োজন।
হ্যামিল্টন তখন টেনিস কোর্টে এক মনে ঘাস ছাঁটাই করে চলেছে। ডাক্তার ডায়াস হ্যামিল্টনকে ডেকে বললেন জিরাফের ঘাড় শক্ত করে ধরে রাখতে। হ্যামিল্টন জিরাফের ঘাড় ধরে দাঁড়িয়ে থাকে টানা ৮ ঘন্টা, কারণ অপারেশন চলেছিল টানা ৮ ঘন্টা ধরে। গবেষকদের টিম কিন্তু অপারেশনের ফাঁকে ফাঁকে বিশ্রাম নিয়েছে। হ্যামিল্টন টানা ৮ ঘন্টা এক স্থানে একভাবে দাঁড়িয়েছিল। অপারেশন শেষ হতেই হ্যামিল্টন বেরিয়ে গিয়ে আবার ঘাস ছাঁটাইয়ের কাজে মন দিল। প্রফেসর ডাক্তার রবার্ট ডায়াস হ্যামিল্টনের এই কর্মনিষ্ঠা ও দৃঢ় মনোভাব দেখে আপ্লুত হলেন। এর ফলস্বরূপ পরদিনই তিনি হ্যামিল্টনকে ডেকে ঘাস ছাঁটাইয়ের কাজ থেকে একেবারে অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট হিসেবে বহাল করলেন। প্রথমে পশুদের খাঁচা পরিষ্কারের দায়িত্ব ও পরে পশুদের অ্যানেস্থেশিয়া করার দায়িত্ব দেওয়া হয়। এবার শুরু হলো সেই অদৃশ্য আঙুলি হেলকের সুতোর কাজ। জোগাড়ে হ্যামিল্টন, মালি হ্যামিল্টনের সামনে এখন থেকে প্রতিদিন চলতে লাগলো একটার পর একটা অপারেশন। বিভিন্ন সার্জন বিভিন্ন ধরনের অপারেশন করতে লাগলেন হ্যামিল্টনের চোখের সামনে, আর হ্যামিল্টন ওনাদের সহকারী হিসেবে অ্যাসিস্ট করতে করতে শিখতে থাকলেন। ডাক্তার রবার্ট চলে যাওয়ার পর ক্রিস্টিয়ান বার্নার্ড মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ওপেন হার্ট সার্জারি কৌশল অধ্যয়ন করে এসে কেপটাউন বিশ্ববিদ্যালয়ের গ্রুটশুর হাসপাতালে যোগ দেন। এই সময়েই একদিন ডাক্তার বার্নার্ড অপারেশন করার পর হ্যামিল্টনকে রোগীর পায়ে স্টিচের দায়িত্ব দিলেন। হ্যামিল্টনের হাতের নিপুণ প্রথম সেলাই দেখে ডাক্তার বার্নার্ড অবাক হয়ে গেলেন। এরপর থেকেই বিভিন্ন সার্জন তাকে সেলাইয়ের জন্য ডাকতে লাগলেন। জীবনের প্রথম ধাপ থেকেই হ্যামিল্টন কাজের প্রতি নিষ্ঠাবান। সে পশুপালন, ইট বওয়া, ঘাস ছাঁটাই বা মানব শরীর অপারেশন নিবিষ্ট মনেই দেখতেন। দীর্ঘ সময় অপারেশন থিয়েটারে মানব শরীর দেখতে দেখতে এই শরীর সম্পর্কে তার যথেষ্ট ভালো ধারণা তৈরি হয়। এমনকি এই কথা বললেও অত্যুক্তি হবে না যে মানবদেহ সম্পর্কে ডিগ্রিধারী ডাক্তারদের থেকেও হ্যামিল্টন বেশিই জানতেন। এরপর হ্যামিল্টনের আরও একটু পদোন্নতি ঘটল। এবার বিশ্ববিদ্যালয় থেকে ওনাকে জুনিয়র ডাক্তারদের প্র্যাকটিক্যাল শেখানোর কাজে নিয়োগ করা হয়। দক্ষ ডাক্তারদের মতোই তিনি অবলীলায় যে কোনো অপারেশন করতে লাগলেন। এমনকি অনেক ডাক্তার যে জটিল অপারেশন করতে ভয় পেতেন, হ্যামিল্টন সেই অপারেশন অতি সহজে করে ফেলতেন। ১৯৬৭ সালের ৩রা ডিসেম্বর প্রথম man to man heart transplant হয়। একজন ২৫ বছরের ভদ্রমহিলা ডেনিস ডারভালের দুর্ঘটনায় ব্রেন ডেথ হওয়ার পর তার হৃৎপিণ্ড নিয়ে ৫৩ বছর বয়সী লুইস ওয়াসকানাস্কিকে বাঁচিয়ে তোলা হয়। হ্যামিল্টনের দায়িত্ব ছিল ডারভালের শরীর থেকে হৃৎপিণ্ড নিপুণ হাতে কেটে নিয়ে উপযুক্ত দ্রবণে ডুবিয়ে সার্জন বার্নার্ডের হাতে তুলে দেওয়ার। এই অপারেশন সফল হবার পর বার্নার্ডের সঙ্গে সঙ্গে তার নামও ছড়িয়ে পড়ে। ১৯৭০ সালে এই বিশ্ববিদ্যালয়ে লিভার নিয়ে একটি গবেষণা শুরু হয়। তিনি তখন লিভারের মধ্যে এমন একটি ধমনী চিহ্নিত করেন যার ফলে লিভার প্রতিস্থাপন করা অত্যন্ত সহজ হয়ে যায়।
তার এই আবিষ্কারে বিজ্ঞানীরা অবাক হয়ে গেলেন। আজও তার দেখানো পথেই লিভার ট্রান্সপ্লান্ট করা হয়। প্রথাগত শিক্ষায় অতি অল্প শিক্ষিত এই মানুষটির জীবনে ৫০ বছর কেপটাউন বিশ্ববিদ্যালয়ের গ্রুটশুর হাসপাতালেই অতিবাহিত হয়। এই বিশ্ববিদ্যালয় থেকে তাকে ডাক্তার হ্যামিল্টন ও মাস্টার অব মেডিসিন সম্মানে ভূষিত করা হয়। কর্মজীবনের এই ৫০ বছরে তিনি একটা দিনও ছুটি নেননি। প্রতিদিন ১৪ মাইল পায়ে হেঁটে তিনি বিশ্ববিদ্যালয়ে আসতেন। সর্বসাকুল্যে তিনি প্রায় ৩০,০০০ সার্জনের শিক্ষাগুরু ছিলেন, যাদের মধ্যে ওই হাসপাতালের অঙ্গ প্রতিস্থাপনের পরবর্তীকালের প্রধান ডেল খান অন্যতম। কেপটাউন বিশ্ববিদ্যালয়ের লিভার রিসার্চ সেন্টারের প্রধান রালফ কির্শ বলেন, তিনি সেই সব অসাধারণ ব্যক্তিদের একজন ছিলেন যারা সত্যি দীর্ঘ সময় পরে পৃথিবীতে একবার আসেন। অশিক্ষিত একজন মানুষ হয়েও তিনি সর্বোচ্চ পর্যায়ের অস্ত্রোপচারের কৌশল অবলম্বন করেন এবং সেই বিদ্যা তরুণ ডাক্তারদের হাতে তুলে দেন। আর ডাক্তার বার্নাড বলেছিলেন, টেকনিক্যালি সে আমার চেয়ে ভালো শল্য চিকিৎসক। হ্যামিল্টন সারা জীবন একটি ছোট্ট ঘরে বিদ্যুৎবিহীন জীবন কাটিয়েছিলেন। তার রোজগারের বেশিরভাগই তিনি তার স্ত্রী সন্তানদের জন্য পাঠিয়ে দিতেন। একজন ধার্মিক মানুষ ছিলেন হ্যামিল্টন। নিয়মিত গির্জায় যেতেন তিনি। অবসর গ্রহণের পর তিনি সেন্টানির অধিবাসীদের জন্য বেশ কিছু সাহায্য করেন। একটি বিদ্যালয় স্থাপন ও একটি ভ্রাম্যমাণ ক্লিনিকের ব্যবস্থাও করেছিলেন। সারা জীবনে তিনি প্রচুর অ্যাওয়ার্ড ও সম্মান পেয়েছেন, যার মধ্যে ২০০২ সালে প্রাপ্ত দক্ষিণ আফ্রিকার সর্বোচ্চ নাগরিক সম্মান অন্যতম। ২০০৫ সালে এই কিংবদন্তি মানুষটির জীবনাবসান ঘটে। তার মৃতদেহ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যেই সমাধিস্থ করা হয়। গোটা পৃথিবীর মধ্যে এই বিরলতম সম্মান একমাত্র হ্যামিল্টনই পেয়েছেন। একটি ছোট্ট গ্রামের পশুপালক হ্যামিল্টন নিজের জীবন দিয়ে প্রমাণ করে গেছেন যে জীবনে বড় হতে গেলে কেবলমাত্র পুঁথিগত শিক্ষা যথেষ্ট নয়, একাগ্রতা, কাজের প্রতি নিষ্ঠা আর সাধনা থাকলে যে কেউ উচ্চতার শিখরে পৌঁছে যেতে পারে। এটাই তিনি প্রমাণ করে দিয়ে গেছেন তার গোটা জীবনের মাধ্যমে। ফিচার ডেস্ক, জনতার জাগরণ।